ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এটা হলো বিসমিল্লার ফজিলত। তো বিসমিল্লার সাথে উনিশটা ফেরেশতা আছে আমার জানা মতে। তো প্রচণ্ড পাওয়ারফুল এবং প্রচণ্ড শক্তিশালী, যা বলার বাইরে। তো ঘুমানোর পূর্বে একুশ বার পড়িয়া শুইলে সেই রাত্রে শয়তান, মানুষ, চোর, ডাকাত, অগ্নিদাহ, দৈবমিত্র ও প্রত্যেক প্রকার বিপদ হইতে রক্ষা পাওয়া যায়। তো জিনভূত হোক, যে কোনো প্রকার বিপদ আপদ হইতে রক্ষা পাওয়া যায়। তার আগে বলে দেই, শয়নকালে একুশ বার পড়িয়া শুইলে সেই রাত্রে শয়তান, মানুষ, চোর, ডাকাত, অগ্নিদাহ, দৈবমিত্র ও প্রত্যেক প্রকার বিপদ হইতে রক্ষা পাওয়া যায়। তো আপনারা পরীক্ষা করুন, তারপর কমেন্ট করুন যে আপনাদেরকে অরিজিনাল বিদ্যা দিতেছি না ভুয়া বিদ্যা দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।